মর্নিং বন্ধুরা, welcome back to my channel lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে শুক্রবার আর বাজে এখন প্রায় 10:30। রান্নাঘর থেকে ব্রেকফাস্ট বানাতে বানাতে আজকে ব্লগটা শুরু করছি। অনির্বাণ আজকে দেরি করে অফিস গেছে, আর আমরা জাস্ট আজকে একটা ইন্টারেস্টিং ব্রেকফাস্ট বানাচ্ছি অনেকদিন পর। আর পোগো ভীষণ এক্সাইটেড, ঢুকে যাচ্ছে রীতিমতো স্যান্ডউইচ মেকারটার ভেতরে। তো বানাচ্ছি আজকে এগ স্যান্ডউইচ। তো তোমরা ভাবো যে কত ইজি একটা ব্লগ বানানো। দেখো ঝটপট ঝটপট কাটিং করে চপিং করে মিশিয়ে দেওয়া একটা আলাদা ব্যাপার, আর সুন্দর করে সাজিয়ে একটা শ্যুট করা ভীষণ আলাদা ব্যাপার। তো মোটামুটি স্যান্ডউইচ আমাদের রেডি হয়ে গেছে, এগ স্যান্ডউইচ। Don't touch, একদম হাত দিও না। কিন্তু তারপর যে বাসনপত্রগুলো হয়েছে দেখো, এগুলো শুধু শুধু হয়, যদি আমি চপিং করে ডিরেক্টলি বলে দিয়ে দিই তাহলে এই জিনিসগুলো হয় না। এবার এগুলো ওয়াশ করতে হবে। কতটা এফোর্ট লাগে একটা ভিডিও বানাতে।
এইটা তো ডিজাইন হয়ে গেল, ডিজাইন হয়ে গেল।
হ্যাঁ, ডিজাইন হয়ে গেছে, চলো খাওয়া যাক। সুন্দর হয়েওছে, আর স্যান্ডউইচ মেকারটা বেশ ভালো।
গ্লাকু চলবে, গ্লাকু।
না, হেবেলসে নেওয়া হয়েছিল আগের বারে যখন এসেছিলাম, কি যেন নেওয়া হলো ওটার সঙ্গে এটাকে পাওয়া গিয়েছিল, দেখো ভুলে যাচ্ছি।
টাটা।
টিভিটা ঠিক ঠিক তার সঙ্গে এটা পাওয়া গিয়েছিল, একটা গিফট কুপন ছিল। তো যাই হোক, ব্লগটা চলো দেখতে থাকি। শুক্রবার মোটামুটি উইকেন্ডের শুরু হতে চলেছে আর কি। আজকে মোটামুটি হাফ ডে পর থেকে এখানে, হ্যাঁ এটা আমরা আগের বার এনেছি, উইকেন্ড শুরু হয়ে যায়।
এটা আমরা আগের বার এনেছি।
বেশ কিছু প্ল্যানিং রয়েছে, বেশ কিছু ব্যাপার স্যাপার রয়েছে, চলো দেখা যাক। আপাতত খিদে পেয়েছে, খাবার দাবার রেডি। চলো তুমি
হ্যাঁ
এখানে
হ্যাঁ, এখানেই যাচ্ছিলাম।
কি অবস্থা, চারদিকে ছড়ানো ছিটানো জিনিস। কালকে আমরা মুড়ির প্যাকেট এনেছি, এখানে পড়ে রয়েছে বর্ধমানের মুড়ি, গৌরী মুড়ি, মচমচে সুস্বাদু, বর্ধমান থেকে পাওয়া গেছে, এসেছে। তো পোগো আর মাম্মার আজকে মাস্তি হচ্ছে। পোগো আজকে পড়াশোনা করেনি, পড়তে বসেনি, তাই তো
আজ আমার ছুটি।
ওই জন্য আমরা ঘোলটি পাল্টি হচ্ছে এখন। এই জিনিসটাকে পোগো বলে ঘোলটি পাল্টি।
এই
চলে এসেছি দুপুরবেলার খাবারের আয়োজন করতে রান্নাঘরে। ফ্রিজে দেখলাম সবজি সেভাবে কিছু নেই, শুক্রবার তো হয়েই এলো, কালকে তো বাজার হবে। ওই পোগোর জন্য রেগুলার যেগুলো খাওয়া হয়, পেঁপে, গাজর, আলু, ওই সমস্ত কিছু রয়েছে, আর চিকেনটা ছিল। তো চিকেনের পাতলা করে ঝোল আর ভাতই বানিয়ে নিচ্ছি আজকের জন্য। কিছুটা কুচো কুচো করে পেঁয়াজ কেটে গরম মশলা ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি, আর এই পাশে দুধটা ফুটতে দিয়েছি। কান্ট্রি ডিলাইটের দুধই পোগো এখানে খায়। তো আমার মতো কার হয় বলুন তো এরকম, দুধ ফুটতে দিলেই অনেক ধরনের কাজ মনে পড়ে, আর যতক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে থাকবো ততক্ষণে কিন্তু দুধ উঠবে না উঠলে। যেই এখান থেকে বেরিয়ে যাব তখনই দেখবো গোটা গ্যাস ময় ভরে গেছে দুধে। যাই হোক, আজকে আর আমি সে সুযোগটা হতে দিইনি, আমি একদম রান্নাঘরে ঠাঁই একদম গ্যাসের সামনেই দাঁড়িয়েছিলাম। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্টও অ্যাড করে দিয়েছি। আর কিছুটা পাতলা পাতলা করে বানাবো, সে কারণে বেশি মশলা দিইনি। সমস্ত রকমের গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, তার সাথে সামান্য চিকেন মশলা, আর দিয়েছি একটু কাশ্মীরি চিলি পাউডার, নুনটাও অ্যাড করে দিলাম। টমেটোটা দেওয়ার পর এবার সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলাই প্রায় অ্যাড করা হয়ে গেছে। আর সামান্য দইও অ্যাড করবো এটার সাথে, কিন্তু চিকেনটা দিই তারপরে, ওটা একটু পরেই দিতে হয় দইটা, তাহলেই মোটামুটি হয়ে যাবে। আর ওইদিকে পোগো রং করতে, কালার করতে বসেছে এখন, ওর এটা রেগুলার কাজের মধ্যেই পড়ে আর কি, সেই সুযোগে আমাদের রান্নাবান্নাটা এখন হয়ে যায়। তো এই সমস্ত কিছু চলতে থাকুক। আর এবারে জানেন তো এসেছি কত দিন হলো বলুন তো, কিন্তু এখনও ভাইয়ের বাড়ি যাওয়া হয়নি দেখা করতে, আর ওদেরও আসা হয়নি। কি আর করা যায়, সেদিন আমরা বেরিয়েছিলাম কিন্তু এমন চাবি বিভ্রাট হলো যে আর যাওয়াই হলো না। কিন্তু ভেবেছিলাম মিডিলে একটা দিন ডেট করব, সেটাও আর হলো না। অগত্যা আজকে শুক্রবার ভেবে রেখেছি, আজকে যদি অনির্বাণ জলদি বিকালবেলা বাড়ি থেকে ফেরে আর ওইদিকে বৃষ্টি না পড়ে, তাহলে আজকে বেরিয়ে আসবো ভাইয়ের বাড়ি থেকে। তো গল্প করতে করতে চলুন এদিকে রান্নাটা হোক।
বড়
বাবারি,
তুমি শিখিয়ে দিলে আগে দাদা
হ্যাঁ, আমি তো অনেক কিছু শিখাই বেটা, কই ওইগুলো তো তুমি এত ক্যাচ করো না, এটা এত জলদি একবারে কি করে ক্যাচ করলে?
এইটা দেখে
না আমি বারণ করেছি না ওইসব কিছু না।
কি
পিপা পিক দেখছো? পিপা পিক খালি দেখো, যাও পিপা পিকে নিয়ে যাও।
না না
না আমি বন্ধ করে দেবো, আমি বন্ধ করে দেবো, যাও।
এইটা দেখে, এইটা দেখে না,
না না না, যাও পিপা পিকে নিয়ে যাও, পিপা পিকটা নিয়ে যাও। হ্যাঁ বাস।
এইটা দেখে আরো দেখবো কিছু
আর বড় করে কি করে?
বড়।
ও মা, হাঁটছি, এটা কি হলো?
পিপা
ওকে সারাদিনে এত কিছু শেখানো হয়, সেগুলো ওর মনে থাকে না। আর আমি একবার খালি সেদিনকে বলেছি যে নিজের কাজটা নিজে করবে যাও, নিজে দেখবে তো নিজে লাগাবে যাও। এমনিতে ওকে টাইম দেওয়া হয় না খুব একটা। স্নান করার পর আমি এদিকে রান্নার কাজে একটু ব্যস্ত হয়ে যাই, আর পড়াশোনাও ওর হয়ে যায়, খেলা টেলাও হয়ে যায়, বেচারাকে একটু তো টাইম দিতেই হবে। আর টিভি আমি বলে দিয়েছি, টিভি চালাতে আমি জানি না, টিভি বাবা এলে তবেই চলবে, মানে সেটা একদম ফিক্সড বলা আছে, সে কারণে টিভি চলেও না। আর আমি টিভিও দেখি না, টিভি দেখার সময়ও নেই অ্যাকচুয়ালি। আর ওর সামনে আমি টিভিটা অনও করি না সত্যি কথা বলতে। না হলে দেখবে টিভি অন করলে একটার পর একটা, একটার পর একটা চলতেই থাকলো। দেখতে ইচ্ছে হলো একটা দুটো ওখানে কার্টুন দেখে, ব্যাস তার মধ্যেই খাবার সময় হয়ে যায়, খাই দায় দিয়ে ঘুমায়। ওই আধ ঘন্টা 45 মিনিট মতো এই সময়টা দেখে। চলো দুধ দেখে না। ভাতটাও হয়ে এসেছে, আর চিকেনটাও মোটামুটি মানে সেদ্ধ হয়ে গেছে। এত সুন্দর মানে লিডটা একদম সেই প্রেশার কুকারের মতো মনে হচ্ছে যেন কুক হয়ে গেছে। ওই জন্য খুলে রেখে দিলাম, একটু কষতে কষতে আস্তে আস্তে সেদ্ধ হোক। ওই একবারে বিনা কষে সেদ্ধ হয়ে গেলে খাবারে সেরকম টেস্ট আসবে না। চিকেন যদি লেগে যায় না কড়াইয়ে, তো একটু লাগতে দেবেন। আমি ইচ্ছা করেই ফ্লেমটা একটু বাড়িয়ে আর গেছিলাম। তা একটু পরেই যখন আমি জল দেবো না, এটা থেকে এত সুন্দর একটা কালার আসে চিকেনটায়, আর একটা ফ্লেভার আসে, সেটাও খুব সুন্দর লাগে। কি আছে?
কি আছে? সারপ্রাইজ।
কি সারপ্রাইজ? দেখি
দেখাবো না।
দেখি দেখি।
চোখ বন্ধ করো। এই দেখা।
চাবি? তুমি ঘরে চাবিটা ওখানে রেখে দিয়েছো?
হ্যাঁ, চাবি তোমার সারপ্রাইজ।
না না না, হারিয়ে যাবে, রাখো বেটুন, ওখানে রাখো, ভালো করে রাখো।
লাও লাও লাও। না তুমি লাও।
রাত্রি এখন 8টা, আমরা বেরোলাম ভাইয়ের বাড়ির জন্য। বেরোনোর আগে আরেকবার আমি সেই ইয়ার্কি করেই বললাম, দেখো ভালো করে দরজাটা লেগেছে তো, আগের সপ্তাহের মতো হয়ে উঠবে না তো আরেকবার। আর ওই দেখুন দূরে আকাশে কেমন মেঘ গুড়গুড় করছে, ওদিকে বৃষ্টি প্রায় আরম্ভ হয়ে এসেছে বলে। আমরা ঝটপট বেরিয়ে যাই। অনির্বাণ একে দেরি করে ফিরলো, কিন্তু আজকে না গেলে আর হবে না। আমাদের প্রতিটা সপ্তাহর ওই উইকেন্ডের যা যা কিছু প্ল্যানিং সব আগে থেকে করা আছে, কবে কোথায় যাব সমস্তটা। তাহলে আজকে যদি না ভাইয়ের বাড়ি যাই, তাহলে আবার সে কবে যাওয়া হবে কোনো ঠিক নেই। সে কারণে এবারে আমরা আজকে ঠিক করলাম বেরিয়ে যাই, যতই বৃষ্টি পড়ুক তখন দেখা যাবে যা হবে। বাজছে এখন প্রায় রাত্রি 8টা, আমরা এই টাইমটাই পেলাম বেরোনোর জন্য। চলুন ঘুরে আসি।
পৌঁছে গেছি আমরা ভাইয়ের বাড়িতে, লিফটের সামনে দাঁড়িয়ে রয়েছি। পোগো ভীষণ এক্সাইটেড, বেচারা আগের সপ্তাহে আসতে পারেনি, সমস্ত রেডি হয়ে বেরোনোর সময় ওই কাণ্ডটি বাঁধলো, সে কারণে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। যাই হোক, দরবেশের সঙ্গে দেখা করার জন্য ভীষণ উৎসাহী। চলে এসছি আমরা আর সবাই মিলে দেখতে বসেছি এখানে মুফাসা মুভি। ও হ্যাঁ, চিনতে পারছেন তো ভাইয়ের বাড়িটা? এখন নতুন করে রিনোভেট করা হয়েছে, সমস্ত জায়গা জুড়ে নতুনত্বের ছোঁয়া, আর গোটা বাড়িটা সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে আর ইন্টেরিয়ার দিয়ে সাজানো হয়েছে। আর এখানে সবাই মিলে <laughs> বসে খেলতে শুরু করেছে। আর আমি পিউকে বললাম সব লাইট টাইট জ্বালিয়ে দে তো, কতটা কি সুন্দর, কতটা লাইট লাগানো হচ্ছে, গোটা বাড়িময় ঝকঝক করছে, একবার দেখি কি সুন্দর লাগে না নতুন বাড়িটা যদি ইন্টেরিয়ার করানো হয়, একদম নতুন করে আবার যেন প্রাণ ফিরে পায়, চারদিকে ঝকঝক করছে পুরো লাইটে। আর এই দুজন মিলে সমানে খেলে বেড়াচ্ছে গোটা বাড়ি জুড়ে। এরাই তো বাড়ির প্রাণ, তাই না? যতই লাইট থাকুক বাচ্চারা হলো বাড়ির আসল জীবন। তো চারদিকের লাইটগুলো কি সুন্দরভাবে জ্বালিয়ে জ্বালিয়ে দেখাচ্ছে, আর আমি সমস্ত কিছু ক্যামেরায় বন্দি করে রাখছি আর কি। দাঁড়ান, এই পাশটা তো দেখলাম, লিভিং রুম যে কোনো ঘরেরই প্রধান একটা জায়গা, তাই না? চলুন এবারে এদের খেলাধুলার মাঝে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই বাড়ির যে ঠাকুরের জায়গাটি রয়েছে, পূজা ইউনিট, সেটার সঙ্গে। ওই দেখুন ওই পাশে রয়েছে এক সাইডে করে সুন্দর একটা ছোট্ট দেখে পূজা ইউনিট। কি কি রয়েছে না রয়েছে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি জিনিসটা। বাহ, বেশ চমৎকার হয়েছে। উপরে রয়েছে লক্ষ্মী গণেশ, এ পাশে রয়েছে তারা মা, তারপরে রয়েছে নিচে আরও ঠাকুর রাধা কৃষ্ণ, গোপাল রয়েছেন, সরস্বতী মা রয়েছেন, সন্তোষী মা রয়েছেন, সবাই মিলে রয়েছেন ঘরময় আলো করে। এই লাইটটা কি সুন্দর, তাই না? একদম সেন্টারে রয়েছে। আর মুফাসা মুভিটা এখানে মাঝে মধ্যে একবার করে ক্যামেরায় ধরা দিচ্ছে আর কি, সবাই মিলে ওটাই দেখছিলাম। আর তার মধ্যে এদের বদমাশি চলছে। আরও তিন সদস্য রয়েছে আপনারা জানেন ভাইয়ের বাড়িতে, কিন্তু তার মধ্যে যিনি বয়োজ্যেষ্ঠ ছিলেন সুমসুম, গত বছরে মানে গত বছর ডিসেম্বর মাসে মারা যায়। আপনারা দেখতে পারবেন না তাকে, গোটা বাড়িময় তার স্মৃতি শুধু ছড়িয়ে রয়েছে। আপাতত এই দুজনই রয়েছে আমাদের সাথে, আর তাদের সঙ্গেই সবাই মিলে আমরা এইভাবে টাইম কাটাচ্ছিলাম। খেলছিল বাচ্চাগুলো তাদের সঙ্গে, তারা তো বাড়ির অংশ, কোনো রকম ভয় টয় কিছু এখন আর নেই আর কি। সবাই মিলেই মজা করছিলাম একটু একটু করে, গোটা বাড়ি জুড়ে এদিকে একবার ওদিকে একবার সাজানো গুছানো সমস্ত কিছু দেখছিলাম। তারই মধ্যে দুজনের জল তেষ্টা পেয়েছে, দু ভাই মিলে গেছে জল খেতে।
আবার দরবেশের বোতলটা পছন্দ হয়েছে, পোগো যে বোতলে জল খায় সেটাই, ওটাই করে জল খাবে আর কি। এদিকে প্রায় রাত্রি 11:30, বাচ্চাগুলোর খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু চোখে ঘুম নেই। আর আমাদের এদিকে খাওয়া দাওয়া চলছে, বাইরে তখন তুমুল জোরে বৃষ্টি নেমেছে। আমরা একদম কনফার্ম যে আজকে রাতে আমরা বাড়ি ফিরতে আর পারছি না। এই সুযোগে আমরা রাত্রেবেলায় কী করব সেটারও প্ল্যানিং হয়ে গেছে। অনেক দিন থেকে ওই খফ সিরিজটা একটু একটু করে দেখছিলাম, সেটাই ভাইকে পিউকে বললাম যে খুব ভালো একটা সিরিজ চলছে, কিন্তু এই কোনো রকমভাবে আর দেখা হয়ে উঠছে না, দেখতে গেলেই পোগো চলে আসছে আর কি, আর ওর সামনে তো দেখা যায় না কোনো হরার সিনেমা আর কি। তো তখন ঠিক হলো যে আজকে সারা রাত জুড়ে আমরা সেই সিরিজটা দেখব। রাত্রি এখন প্রায় 1:30, শুরু হয়ে গেছে আমাদের হরার মুভিটা দেখা। তো এটা চলবে মোটামুটি এখন প্রায় সকাল হয়ে উঠবে। ভোরের আলো ফুটে উঠেছে বাইরে, প্রায় বাজছে 6টা 6:30। আমাদের এখনও প্রায় আরও 3টে পার্ট বাকি রয়েছে। যাই হোক, চলতে রইল মুভি। ব্লগটা আজকের এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।